থাইরয়েডের রোগীদের যে ছয়টি কাজ কখনোই করা উচিত নয়। থাইরয়েড হচ্ছে হরমোন উৎপাদনকারী প্রজাতির আকৃতির ছোট গ্রন্থি, যা শরীরের বিপাক এবং প্রতিটা কোষকলা ও অঙ্গের কাজের উপর প্রভাব বিস্তার করে। এটি ঘাড়ের নিচের ও মধ্যবর্তী স্থানে থাকে। পুরুষের চেয়ে নারীরাই থাইরয়েডের সমস্যায় বেশি ভোগেন। থাইরয়েডের সমস্যাগুলো হলো হাইপার থাইরয়েডিজম, থাইরয়েডিটিস, থাইরয়েড নডিউল ইত্যাদি। অনেক থাইরয়েডের সমস্যাই জেনেটিক কারণে হয়ে থাকে। যদি চিকিৎসা করা না হয় তাহলে থাইরয়েডের সমস্যা আপনার বিপাককে প্রভাবিত করবে এবং আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ, অস্টিওপরোসিস এবং বন্ধ্যাত্ব এর সমস্যা সৃষ্টি করতে পারে। বেশিরভাগ থাইরয়েডের সমস্যাই সারা জীবন থাকে, যা আপনি খুব সহজে নিয়ন্ত্রণে রাখতে পারেন চিকিৎসা গ্রহণ, খাবার ও জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে। থাইরয়েডের সমস্যা আছে যাদের, তাদের এই কাজগুলো করা ঠিক নয়। থাইরয়েডের রোগীদের জন্য স্ট্রেস বা মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। বস্তুত অতিরিক্ত স্ট্রেসের কারণে থাইরয়েডের সমস্যা বৃদ্ধি বা প্রকাশিত হতে পারে। স্ট্রেস ভুগলে শরীরের কর্টিসল হরমোন নিঃসৃত হয়, যা থাইরয়েড হরমোন উৎপাদনে হস্তক্ষেপ করে। থাইরয়েডের রোগীদের জন্য ধূমপান করা এবং পরোক্ষ ধূমপানের সংস্পর্শ ক্ষতিকর। সিগারেটের ধোঁয়ায় সানা সায়ানাইড থেকে, যা অ্যান্টি থাইরয়েড এজেন্ট রূপে কাজ করে। এই যৌগটি সরাসরি আয়োডিন গ্রহণ ও হরমোনের সংশ্লেষণ বাধা দেয়। এছাড়াও ধোঁয়ার অন্যান্য উপাদানও থাইরয়েডের কাজের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। থাইরয়েডের সমস্যা আক্রান্তদের টোবাকো থেকে দূরে থাকা উচিত থাইরয়েডের লক্ষণের বৃদ্ধি প্রতিরোধের জন্য। থাইরয়েডের সমস্যা নিরাময়ের জন্য নিয়মিত ওষুধ সেবন করা জরুরি। ভালো অনুভব করলেও নিজে নিজে ঔষধ গ্রহণ করা বন্ধ করে দেওয়া ঠিক নয়। নিজে নিজে ভুল মাত্রার ওষুধ গ্রহণ করাও থাইরয়েডের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। Thyroid stimulating hormone blood test নামক রক্ত পরীক্ষাটি বছরে এক থেকে দুইবার করানো উচিত। থাইরক্সিন ট্যাবলেট সকালে খালি পেটে গ্রহণ করলে ভালোভাবে শোষিত হয়। নাস্তা গ্রহণের তিরিশ থেকে ষাট মিনিট আগে থাইরক্সিন ট্যাবলেট সেবন করুন। এছাড়াও রাতে ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে গ্রহণ করতে পারেন এই ওষুধ। মনে রাখবেন, ফাইবারযুক্ত ও দুধের তৈরি খাবারের সাথে প্রোবায়োটিকের সাথে ক্যালসিয়াম Fortified fruit juice, calcium, iron বা অন্য কোনো খনিজের সাপ্লিমেন্ট এবং কফির মতো পানীয় সাথে থাইরয়েডের ওষুধ গ্রহণ করা ঠিক নয়। সবচেয়ে ভালো উপায়টি হচ্ছে এক গ্লাস পানির সাথে এই ওষুধ গ্রহণ করা। একটি নির্দিষ্ট সময় বা চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করা উচিত। অতিরিক্ত কাঁচা ক্রুসিফেরি সবজি খাওয়া থাইরয়েডের রোগীদের জন্য খারাপ, বিশেষ করে যাদের আয়োডিনের ঘাটতি আছে তাদের ক্ষেত্রে। এ ধরনের সবজিগুলোতে গ্লুকোসাইনোলেটস নামক যৌগ থাকে, যা থাইরয়েডের হরমোন সংশ্লেষণে হস্তক্ষেপ করে। ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, পালং শাক এবং মিষ্টি আলু এই ধরনের কয়েকটি সবজি যা কাঁচা খাওয়ার ক্ষেত্রে সাবধান হওয়ার জরুরি থাইরয়েডের রোগীদের। যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে তাহলে ক্রুসিফেরি পরিবারের সবজিদের মতো সয়া খাদ্য খাওয়ার বিষয়েও সতর্ক হওয়া প্রয়োজন। সয়া পণ্যে ফাইটোইস্ট্রোজেন এবং গয়ট্রোজেনিক উপাদান থাকে, যা থাইরয়েডের কাজে এবং থাইরয়েডের নিঃসৃত হরমোনের শোষণে হস্তক্ষেপ করে। তাই থাইরয়েডের সমস্যা আছে যাদের, তাদের soya supplement, genetical engineered soya খাদ্য, সয়া চিজ, সয়াবিন তেল, সয়া আইসক্রিম এবং সয়া বার্গার খাওয়া উচিত নয়।